সবাইকে শবে কদরের শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, শবে কদর খুব সুন্দর করে উদযাপন করতে পারলাম। আর কি কি খেলাম, কি কি করলাম না করলাম, সম্পূর্ণ ভিডিওটি না টেনে যদি দেখেন, তাইলে বুঝতে পারবেন যথেষ্ট সুন্দর করে পালন করতে পারলাম এবছর শবে কদর। আলহামদুলিল্লাহ, সবাই সুন্দর করে এবছর শবে কদরটি পালন করতে পেরেছেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, আলিফ হকের পৃথিবীতে ওয়েলকাম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে এত বড় রাত, শবে কদরের রাত, আজকে নামাজও পড়তে হবে, সব কিছু করতে, পাশাপাশি কি কি হচ্ছে না হচ্ছে সব কিছু দেখাবো। দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছি মসজিদে যাওয়ার জন্য। সো দেখাবো। আজকের রাতটি এমন বরকতময় যে এই রাতে যত নামাজ পড়ি ততই কম, যত ইবাদত করি ততই কম। সো সবাই বেশি বেশি নামাজ পড়া উচিত এবং পড়েও সবাই। আজকের রাত তো হচ্ছে এমন একটা মহামান্বিত রাত, যে রাতটা বছরে একবারই আসে এবং আল্লাহ তাআলার দরবারে সকল দোয়া কবুল হয়। সো আমিও নামাজ পড়ব এবং যা যা করা দরকার, ইবাদত করা দরকার এবং কোরআন পড়া দরকার, ইনশাআল্লাহ সব কিছু পড়বো। আর সবাই পড়ে, শুধু আমি বলে নয়। আর রমজান মাস তো এমন একটা বলতে হচ্ছে মাস, সবচেয়ে সেরা মাসগুলোর মধ্যে থেকেও সব মাসের সেরা মাস। আর পাশাপাশি সেই রমজান মাসের শবে কদরের রাত হচ্ছে সেরারও সেরা রাত। সো আজকে রাতটি যে এত গৌরবময় তা বলে বোঝানো, অভিপ্রায় করাও প্রায় অসম্ভব। কারণ হচ্ছে এই রাতটি এমনিও আল্লাহ তাআলা বরকতময় করে দিয়েছেন। তার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও দরুদ শরীফ পাঠ করতে হবে। সো আমি না, সবাই করবে আজকে, এই আর কি। সো পাশাপাশি আজকে অন্য দিনের চেয়ে আজকে একটু বেশি গরম পড়তেছে সকাল থেকে, তারপর আমাদের এখানের মধ্যে কারেন্ট বেশি যাওয়া আসা করতেছে। সো কষ্ট হতো হচ্ছে, কিন্তু কি করার, করতে তো হবে। আর শুরুর রোজাগুলো রাখতে তেমন কষ্ট হয়নি, যেটা এখন উপলব্ধি করছি যে এখন রাখতে খুবই কষ্ট হচ্ছে, কিন্তু রাখতে তো হবে। কিন্তু গত বছরের তুলনায় এবছর কম বলতে হচ্ছে, সেই তুলনায় তেমন গরম পড়ছে না। কিন্তু গত বছর যে রোজা রাখছিলাম, বিগত বছরগুলোতে যদি চিন্তা করে থাকি, তখন গরম আরও বেশি পড়ছিল। সো তখন বেশি খারাপও লাগছিল, কিন্তু কি করার, তখন তো রাখছেই সবাই রোজা। কিন্তু সে তুলনায় এবছর কম পড়তেছে, কিন্তু এবছর আমাদের থেকে গরম লাগতেছে। কিন্তু শুরুর দিকে রোজাগুলো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ বলতেছি, আলহামদুলিল্লাহ বলা দরকার, আলহামদুলিল্লাহ খবর হয়নি তেমন, কিন্তু এখন এগুলো একটু খবর হচ্ছে, খবর হবেই, কারণ হচ্ছে গরম যেহেতু পড়তেছে তাই। সো এই আর কি। সো গাইস, এখন আমি নামাজ পড়তে যাব, নামাজ পড়ে এসে দেখবেন কি কি হয় না হয়। সো চলেন নামাজ পড়তে যাই, সাথে আপনাদেরকেও নিয়ে যাই, কি হচ্ছে না হচ্ছে সব কিছু দেখাবো।
মসজিদে যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। সো দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি। সো মসজিদে যে এত সুন্দর করে আলোকিত করা হবে, প্রত্যেকবার বিভিন্ন রকমভাবে আলোকিত করা হয়, এবারও খুব সুন্দর করে আলোকিত করা হলো। আর মানুষজনও যাচ্ছে মসজিদে, কারণ শবে কদরের রাত বলে কথা, সবাই তো আসবেই নামাজ পড়তে। সাধারণ মানুষের চেয়েও আজকের মানুষ বেশি আসবে।
সো আমিও পৌঁছে গেলাম মসজিদের মধ্যে, আর ভিতরের মধ্যে ঢুকে গেলাম, দেখতে পারছেন। আর অনেকেই এসেছে।
مخبرا وآمرا. إن الله آله وأصحابه وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. আল্লাহ রাব্বুল আলামিনের দুয়ারে হাজির হওয়ার
খুতবাও শেষ হয়ে গেল, নামাজও পড়ে ফেললাম, আলহামদুলিল্লাহ।
সো গাইস, নামাজ পড়ে এসে গেছি। এখন আমি একটু নাস্তা খাবো, কারণ হচ্ছে ডিনার তো আর এখন তো সাধারণ ডে না যে ডিনার করতে হবে, ডিনার করতে পারবো এমন তো নয়। ডিনার করবো না, ডিনার করবো একেবারে সেহরিতে, তখনই খাবো এবং আপনাদেরকে দেখাবো কি খাচ্ছি না খাচ্ছি এবং কি কি করেছি ডিশ, তা তো আপনাদেরকে দেখালামই। সো এই আর কি, সেগুলো খাবো। আর ইফতারি তো করে ফেলছিলাম, ইফতারিতে যথেষ্ট খেয়েছি, যার কারণে এখন তেমন খাবো না, একটু করে আবার জুস খাবো। জুস ভালো লাগে যত, একটা জিনিস বুঝি না আমার না কি সবার এই রমজান মাসের মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগে জুস খেতে, অথবা শরবত খেতে, যা বেশি বানাই ঘরের মধ্যে তাই, অথবা পানি জাতীয় বলতে চাই পানি অথবা পানি জাতীয় কিছু খেতে ভালো লাগে, তাছাড়া অন্য কিছু খেতে টোটালি ভালো লাগে না। আমার ক্ষেত্রে এমনটা হচ্ছে, আপনাদের ক্ষেত্রে কি হয় সবাই কমেন্ট করে বলবেন কি কি হচ্ছে না হচ্ছে। আর দ্বিতীয়ত আমি অনেক চিন্তা করছি যে হচ্ছে এখন তো রোজা আর বেশি নাই, বলতে রোজাগুলো যে কেমনে আসে কেমনে চলে যায় বোঝাই যায় না খুব।
সো আমার মাম্মি অনেক কিছু রান্না করলো শবে কদর উপলক্ষে, আরও অনেক কিছু আইটেম করতে চেয়েছিল, কিন্তু আমরা মানা করে দিলাম। কারণ হচ্ছে এখন ধরেন রোজা রাখা হচ্ছে, পাশাপাশি যে এত বেশি আইটেমও করা হবে না, তাই পোলাওটাও অ্যাভয়েড করলাম, নর্মাল প্লেন ভাতই প্রিফার করলাম যে খাবো। সো রান্না করা হলো হচ্ছে, মাম্মি রান্না করলো হলো মূলত গরুর মাংস দিয়ে হচ্ছে ডাল, ছোলা ডাল, আর হচ্ছে কোয়াফের গোস্ত যাকে বলে কোয়াফের মাংস সেটা, আর হচ্ছে মুরগি আর ডিমের কোরমা। সো এগুলোই রান্না করা হলো। আর তারপর আমাকে ভাত হচ্ছে সার্ভ করে দেওয়া হলো। সো দেখতে পাচ্ছেন কি কি ছিল, নিলাম সব কিছু প্লেটের মধ্যে। তারপর হচ্ছে নিয়ে এসে সে খাওয়া স্টার্ট করলাম। আলহামদুলিল্লাহ, আম্মুদের রান্না তো এমনও মজা হয়, আমার আম্মুর রান্নাও যথেষ্ট মজা হয়েছে। সবগুলো হাতে নেওয়ার পর খেলাম যখন, খুব ভালো লাগছিল খেতে। আর সবার বাসায় শবে কদর উপলক্ষে, শবে মেরাজ উপলক্ষে, শবে বরাত উপলক্ষে বিভিন্ন অকেশনালি এবং নন অকেশনালিও করা হয়। সো খাচ্ছি এই আর কি।
শেষ। সো ভালো করে আলহামদুলিল্লাহ খেলামও, পাশাপাশি নামাজও পড়লাম, সব কিছু করা হলো। তো আল্লাহর কাছে এটাই দোয়া যে আলহামদুলিল্লাহ যেভাবে আমাদেরকে সুন্দর করে আল্লাহ তাআলা শবে কদরটা এভাবে সুন্দর করে যে পালন করালো, পাশাপাশি সব কিছু করতে পারলাম, আল্লাহ তাআলা সবাইকে সুন্দর করে এভাবে করার তৌফিক দান করুক। পাশাপাশি যাতে আল্লাহ তাআলা সবাইকে সুন্দর করে ঈদ করার যাতে তৌফিক দান করুক, এটাই চাই। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনারা সবার জন্য দোয়া করছি। আর সব এই বরকতময় রাতটা তো চলেই যাচ্ছে খুব তাড়াতাড়ি। তো দেখলেনই কি কি হলো আজকে। আপনাদের থেকে আশা করি সবগুলো সুন্দর লাগবে। প্রতিদিন তো ব্লগ করতে পারি না, ট্রাই করি করার, কিন্তু বিভিন্ন কাজের কারণে সময় হয়ে ওঠে না যে প্রতিদিন ডেইলি ব্লগ করবো। অনেকে আমাকে বলেছে যে ভাই, আপনি ডেইলি ব্লগ কেন করছেন না, প্রতিদিন দেখি, দেখতে ইচ্ছা করে আপনার ব্লগ। সো প্রতিদিন তো ভাইয়া করা সম্ভব হচ্ছে না। সবাইকে বলতেছি, আমার ভিউয়ার্স যারা যারা দেখে সবাইকে, ভিউয়ার্সদেরকে বলছি। সো চেষ্টা করি তাই করার, কিন্তু যদি হয়ে না ওঠে তাহলে কিছু মনে করি না। এখন থেকে চেষ্টা করবো আরও বেশি ভালো করে করার এবং প্রতিদিন করার, কিন্তু তারপরেও বললে তো হয় না যে হয়ে ওঠে না, সময়টা তো বের করতে হয়। তো যখনই আমি সময় পাই তখন আপনাদেরকে বলতে যে সব কিছু শো করার চেষ্টা করি। সো দেখবেন ইনশাল্লাহ, সামনে আরও সুন্দর সুন্দর ব্লগ আসবে, সবাই দেখবেন, সাথে থাকবেন। সবার থেকে আমার ভিডিওটি ভালো লাগে সবাই like, comment, subscribe করবেন এবং দেখতে থাকুন আলিফ হকের পৃথিবী।